Premio গাড়ি, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার। প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। এটা স্পেশাল প্যাকেজ প্যাকেজের গাড়ি, দুইটা সেন্সর আছে গাড়িতে। এবং গাড়ি যা কিছু দেখছেন সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, টায়ার থেকে শুরু করে রিং থেকে শুরু করে রিংটা কিন্তু গাড়ির সাথে, কোনো কিছু চেঞ্জ নেই। আর সামনে আপনার গ্রিল, তারপর মনোগ্রামটা, নাম্বার প্লেট, সব কিছু মিলে একদম অসাধারণ একটা গাড়ি ভাই। গাড়িটা জাস্ট বাংলাদেশে নাম্বার করা হয়েছে, এটা এক ভিআইপি পার্সোনাল সচিবের গাড়ি ছিল, যার জন্য একদম অসাধারণ, এখনও অরিজিনাল কালার কিন্তু গাড়িতে আছে। আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, সুন্দর কিন্তু একটা সিট কভার করা আছে, অত্যন্ত দামি একটা সিট কভার। আর আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু চমৎকার কন্ডিশন, গাড়ির সাথে এখন অরিজিনাল সিট আর সেট আছে গাড়ির সাথে। আর স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোল সহ এভরিথিংস, এভরি স্কোয়ার সব কিছু গাড়ির সঙ্গে আছে। ভালো একজন ক্রেতা দরকার যিনি গাড়ি সম্পর্কে বুঝবেন যে অরিজিনাল কালার এবং গুড কন্ডিশন, অকটেন গিভেন তেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। এই সেই মাল টনটনা, এখানে চুম্বক দিয়ে ধরবেন, চুম্বকে কথা বলবেন যেটা রং হয়েছে কি হয় না, এটা সেই গাড়ি, এখনও অরিজিনাল কালার সম্পূর্ণ ইনট্যাক্ট মাল। ব্যাকপার্টটা দেখায়, প্রত্যেকের লাইট কিন্তু গাড়ির সাথে জেনুইন লাইট, কোনো কিছু গাড়ি থেকে চেঞ্জ হয়নি। এই প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন, অসাধারণ। এবং সিএনজি সিএনজি না, এটা কিন্তু আপনার অকটেন গিয়ার তেলের গাড়ি। আমি আপনাকে একটু ব্যাকডোরটা খুলে দেখাই। এই দেখেন টয়োটা লেখা আছে, এখন এটা গাড়ির সাথেই আসছে। আর এটা হচ্ছে অরিজিনালটা, একদম সুপার কন্ডিশন, কোনো ময়লা টলা নাই। এই যে অরিজিনাল তেলের গাড়ি, গাড়ির সাথে যে অরিজিনাল টায়ার সেটা এখনও তো আছে,
জি জি Okay, hundred percent octane.
Hundred percent octane given. পরীক্ষা করবে, কেউ যদি বলে যে গাড়িটা সিএনজি এলপিজি করা ছিল, গাড়ি ওখানে ফ্রি লিখে দিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।
জি,
এই দেখেন ভিতরে কন্ডিশন, চমৎকার কন্ডিশন, সিট কভারটা লাগানো আছে ভাই, খুবই একটা ফ্রেশ মানের গাড়ি, প্রত্যেকটা জায়গায় কিন্তু অরিজিনাল। গাড়ির সাথে কিন্তু ভাই রেন শেডগুলোর মধ্যে এখন তো অরিজিনাল।
এগুলো গাড়ির সাথে
হ্যাঁ, এটা কিন্তু টয়োটা লেখা আছে, রেন শেডগুলো গাড়ির সাথে অরিজিনাল, অর্থাৎ কোনো কিছু চেঞ্জ হয়নি।
এবং পুশ স্টার্ট ভাই।
এবং পুশ স্টার্ট, ভিতরে আছে beige interior, steering cruise control সহ,
ওকে, খুব সুন্দর গাড়ি টয়োটা এফ প্রিমিও।
খুব সুন্দর। দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা লাইট কিন্তু জেনুইন। সাথে সামনে একটা বাম্পার লাগানো আছে। আমাদের দেশে বর্তমানে অটোওয়ালারা এরা পেলেন চালায়, এই অটো ওদের কাছে পেলেন, যার জন্য ওদের জন্য আবার কি রাখছি, বাম্পার রাখছি।
জি, বাম্পার,
এই দেখেন প্রত্যেকের লাইট জেনুইন, টয়োটা কোটো লেখা আছে, ইঞ্জিনটা খুব গুড কন্ডিশন, সব কিছু মিলে অসাধারণ। এই হচ্ছে গাড়ি condition ভাই।
chassis muscle fresh.
Octane given তেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া দাম আছে পঁচিশ লাখ আশি, পঁচিশ লক্ষ আশি, অর্থাৎ তাড়াতাড়ি আসবেন, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
এটা Asking price.
Asking price zero one six seven one nine double five seven one three, Khilgaon Taltala মার্কেটের দুই নম্বর গেটে পূর্ব পাশে এম এ কার সেন্টার, খিলগাঁও থানার সামনে।
আপনার mobile number?
খোদা হাফেজ, ভালো থাকবেন।